আপনারা দেখতে পাচ্ছেন মিয়া মোস্তাফিজুর রহমান মোস্তাক ভাই সামনে রয়েছেন এবং তার যে নেতাকর্মীরা শত শতভাবে আজকে মিছিলে বা প্রোগ্রামে অংশগ্রহণ করছেন নেতাকর্মীদের তাদের প্রত্যাশা হচ্ছে মিয়া মোস্তাফিজুর রহমান মোস্তাকের যে বহিষ্কার আদেশে বহিষ্কার আদেশ প্রত্যাহারের জন্য তারা কিন্তু আসলে মিছিল দিচ্ছেন বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন যে আসলে দুর্দিনে তাকে কিন্তু আসলে মিয়া মুস্তাফিজুর রহমানকে পাশে পেয়েছেন তেমনটি আমরা সাধারণ মানুষের কাছ থেকে আমরা জেনেছি যে তারা এটি চাচ্ছেন যে একজন আদর্শ ন্যায়নিষ্ঠ যে যিনি সাধারণ মানুষের দুর্দিনে পাশে থাকেন তেমন একজন নেতা আসলে তাকে আসলে তার বহিষ্কার আদেশ প্রত্যাহার চাচ্ছেন

মোস্তাক ভাই ভালো লোক মোস্তাক ভাই খুব ভালো লোক তার মতো লোক খুব হয় না মোস্তাক ভাই খুব আমাদের পানপ্রিয় লোক দুর্দিনে অনেক কষ্ট করেছে আমরা ডাক দাও মাত্রই তাকে কাছে পাই

আপনারা বলার চেষ্টা করেছেন যে আপনাদের উপর অত্যাচার নির্যাতন স্টিম রোলার আমরা যদি বলি আমরা এই এই ষোলো বছরে আমরা সবচেয়ে বেশি আমরা আন্দোলন সংগ্রাম করছি এই রিয়াজ ভাই এবং মোস্তাক মাধ্যমে এরা ছাড়া কোনো লোক এই তালতলি শহরে আন্দোলন সংগ্রাম করে না আমরা দেখি না আমরা যে তরুণ আমরা তরুণ আমরা সব তো তালতুলি যত তরুণ দেখবেন সবই মোস্তাক ভাই হ্যাঁ নতুন প্রজন্মে আমরা আমরা এনে মোস্তাক ভাইয়ের বহিষ্কার আদেশ প্রত্যাহার চাই এবং

তার সাথে আমরা কথা বলবো আসলে তিনি কি চাচ্ছেন আমি তো চাচ্ছে যাচ্ছি শুধু মোস্তাক ভাই কি চাই পথ প্রদূষণ চাই রিয়াজ ভাইকে চাই আমাদের পথে সৎ নেতা চাই তবেই তো আমাদের সার্থকতা জীবন তারা তো আমরা ন্যায় নীতি সে খুব সৎ নীতি আদর্শ খুব কষ্ট তেগী নেতা আমাদের গরিবের বন্ধু মুস্তাক সে গরিবের বন্ধু আমাদের মেহনতি মানুষ যারা আছে আমরা কষ্ট করে খাই জেলে ভাই যারা আসি আমাদের ডাক দেওয়া মাত্রই তাকে পাই ভালো ন্যায় নীতি ভালো বিচার আছে আমরা না সেগুলো বিপুল সংখ্যে বিপুল সংখ্যে ভোট পেয়ে বার চেয়ারম্যান হয়েছিল সে ভালো লোক আমাদের মতো পানপ্রিয় নেতা সেন্টারে উনত্রিশটাই আর ভোট বোনা লাগে নাই সে এমন নেতা আমাদের মাঝে

মিয়া মোস্তাফিজুর রহমান মোস্তাক আমি যতটুকু কথা বলেছি পর্যন্ত আমি এতটা আসলে ধারণা করতে পাইনি যে আসলে তার প্রতি মানুষের এতটা ভালোবাসা আসলে তারা তো ফুটে তাদের কথা থেকে ফুটে উঠছে আসলে তারা চাচ্ছেন মিয়া মোস্তাফিজুর রহমান মোস্তাক ভাইয়ের যে বহিষ্কার আদেশ সেটি আসলে তারা প্রত্যাহার চাচ্ছেন আচ্ছা আর কেউ আপনারা কথা বলবেন না আপনাদের প্রত্যাশা কি আমি এই তালতলি উপজেলা সারিকেল ইউনিয়নের সাবেক যুবদলের সাংগঠনিক সম্পাদক দীর্ঘদিন আমি এই মোস্তাক ভাই রিয়াস ভাই এদের সাথে আমার এই রাজনৈতিক জীবনে তাদের সাথে পথ চলা তারা সমস্ত আন্দোলন সংগ্রামে রিয়াস এবং মুস্তাক ভাই এই আন্দোলন সংগ্রাম তারাই এই তালতলিতে করছে তারাই এই তারা যদি না থাকতে মনে হয় এই তালতলিতে কোন বিএনপির অস্তিত্ব থাকতো না আজকে আজকে এই তালতলিতে বিএনপি রিয়াজ এবং মুস্তাক ভাই তারাই এই বিএনপি কে এই তালতলিতে রাখছে এবং টিকিয়ে রাখছেন এবং এই তালতলির গণমানুষের সাথে মোস্তাক এবং রিয়াজের ভালো mohabbat এবং সব সময় থাকে আমরা সাধারণ মানুষ আমরা চাই পূর্ণভাবে আবার মুস্তাক ভাইকে বহিষ্কার আদেশ উঠাইয়া নিয়া উঠাইয়া নিয়া তাকে আবার সয় স্থানে বহাল করা হোক এবং রিয়াজ ভাইকে আমরা সভাপতি হিসেবে এই তালতলি উপজেলায় দেখতে চাই ধন্যবাদ সকলকে দর্শক শুনতে পেলেন এই ভাইটির কাছ থেকে আমরা চেষ্টা করব সকলের কাছ থেকে আসলে তাদের প্রত্যাশা কি আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দীর্ঘ সতেরো বছর পর আজকে তারা কিন্তু সত আজকে তাদের ঈদের উৎসব চলছে এক প্রকারে কিন্তু তাদের একটু তাদের আরও একটু তাদের যে আনন্দটা আটু মানে আনন্দে পরিণত হবে আরও বেগমান হবে আনন্দটা আরও তাদের ভাগাভাগি করতে আরও একটু ভালো হবে সে একে অপরের সাথে তাদের প্রত্যাশা হচ্ছে তা তাদের যে মনের আশা সেটা হচ্ছে মিয়া মিস্তাফ মোস্তাফিজুর রহমান মোস্তাক ভাইয়ের যে বহিষ্কার আদেশ প্রথার চাচ্ছেন এটি দশকরাথ ভাই আছেন তার সাথে আমরা কথা বলবো আসলে কেন তিনি বহিষ্কার আদেশ কেন তারা প্রথার চাচ্ছেন রহমান বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএমপি জিন্দাবাদ আসলে আমরা দেখেছি বিগত সতেরোটা বছর এই তালতল উপজেলা মাটিতে একমাত্র মোস্তাফ মোস্তাফিজুর রহমান মোস্তাক ভাইয়ের হাত ধরে রিয়াজ ভাইয়ের হাত ধরে এই সাধারণ যারা বিএমপি করে তারা আমরা একমাত্র তালতলিতে আসছি আইসে আমরা নেতা পাইছি একমাত্র মোস্তাক ভাই এবং রিয়াজ ভাইকে অন্য যারা আছে তারা গাটা গা তারা বিগত করে আওয়ামী লাগে তারা হাত করে চলছে কিন্তু এই পাঁচ তারিখের পর আমরা দেখছি নগদা বিএনপি এই তালতুলি মাটিতে অনেক জ্বালাইছে কিন্তু আমরা এই পাঁচ তারিখে আগে শুধু মোস্তাক ছাড়া মোস্তাক রিয়াল ছাড়া কোন নেতা আমরা দেখি নাই আমরা বরিশাল ঢাকা যত আন্দোলন সংগ্রাম করেছি মোস্তাক ভাই তাদের নেতৃত্বে এবং মোস্তাক ভাইয়ের নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করেছি আমরা অবিলম্বে মোস্তাক ভাইয়ের বহিষ্কার আদেশ প্রত্যাহার চাই অবিলম্বে তারেক জিয়ার কাছে আমাদের অনুরোধ এই তালতলি সাধারণ জনগণের অনুরোধ আমরা বিএনপির অনুরোধ মোস্তাক ভাইকে বহিষ্কার আদেশ প্রত্যাহার করে তাকে সসম্মানে তার স্থানে তাকে বসানো হোক এই বলে আমার সম্পর্ক এবং রিয়াজ ভাইকে আমাদের তালতুলি উপজেলায় বিএনপির সভাপতি হিসেবে আমরা দেখতে চাই বিসমিল্লাহ রহমান রহিম এই তালতুলি উপজেলায় এই সতেরোটি বছর ধরে মাঠে ঘাটে মোস্তাক মেয়া কি পাওয়া গেছে এবং এই রিয়াজ মেয়া কি পাওয়া গেছে এবং এই দেশের জনগণ এই তালতুলি উপজেলার জনগণ এই এদের কি মাঠে দেখছে এবং এই জন্যই সব সময় তাদের পাশেই আছে এবং এই মোস্তাক মেয়াকে বহিষ্কার আদেশ প্রত্যাহার চায় এবং রিয়াজ বাইকে সভাপতি চায় এই বলে আমার হ্যাঁ আমরা সুখে দুখে তার পাশে থাকতে চাই আমরা তাকে সভাপতি দেখতে চাই রিয়াজ বাইকে ধন্যবাদ আপনাকে অসংখ্য এই সতেরোটি বছর এই ফেসির সরকার যাওয়ার পরে নাক দাবি এমপি নেতা আজকে তালতলি দেখা যাচ্ছে তার আগে দৌড় দিলে দৌড় এই ভাই মুস্তাফিজুর রহমান মুস্তাক ভাই আমাদের পাশে ছিল আন্দোলনে সংগ্রামে আগেও ছিল এখনো থাকবে নাগদা আওয়ামী লীগের সাথে বন্ধুত্ব করে আমাদের আজকের এই মুস্তাফিজ মুস্তাক ভাইকে বিব্রত করতেছে আমরা তার বহিষ্কার আদেশ আমরা তাকে প্রত্যাহার চাই এই বলে আমি সবাকে অভিনন্দন জানিয়ে আমার বাংলাদেশ জাতীয়বাদী দলের নেতা মোস্তাফিজুর রহমান মোস্তাফাক ভাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ আসসালামু আলাইকুম আপনারা জানেন জিয়র রহমান দি তারপর হামিদ খান শেখ মুজিবুর রহমান পাঁচজন নেতা এই শেখ মুজিবুর রহমানের আগরতলা ষড়যন্ত্র মামলায় দায়ের করছে সারাইছে কেটা হালাই তো জেলখানে সারাইছে কেটা সরোয়ার্দি ভাসানি হামিদ খান জিয়ার রহমান সাত নাম্বার আমাদের সেক্টরের জলিল মেজার বুঝছেন কিন্তু এই দেশে পাঁচটা বংশ কেরা কেরা জানেন নামই গেছে পশে গল সাবেক কেটে কেটে কন মেসের হিগনের একজন তারপর ওই আনু পৌঁছাইছেরা খুনার গুষ্ঠী পাঁচটারির আজিবাদী খুনার গুষ্ঠী আকুবালি তালুকদার খুনার গুষ্ঠী এই চার গুষ্ঠী গেছে এবার আইসে কেডা এবার তালুকদার বাড়ি কেডা কেডা তালুকদার বাড়ি এই কি তালুকদার জানি আর রে গেলাম ওই তালুকদারা এস স্টাইয়া ভালো লোক আছে কেডা এখন বন্দালিয়া বন্দালি মেয়েটার নাম নাই হ্যাঁ মেয়া হ্যাঁ আনোর দিবেন তো নাম নাই হ্যাঁ ফকুমে সবচেয়ে ভালো পাকিস্তান পিরিয়ডের আয়ুব খানের হেড কুলুপ মাহমুদ মিয়া প্রাণ আহসান আহসান কিন্তু পাকিস্তান পিরিয়ডে আয়ুব খান হারে বাসান বলাইছে আপনারা যত যাই কন এই ফকুমিয়া ফকুমিয়া ছেলে এই যতই আমতরি নামায় ভজ সন্তান বুঝছেন আমি ভক্তিতে তক্তিতে জানি না মুসরা দেবেন যদি তালতলি তলি এই দক্ষিণবঙ্গে উন্নয়ন চান বুঝছেন হ্যালো মুস্তাফিজের দেবেন আমরা কোন মানুষ যদি ভোট না দেবেন আল্লাহ থাকলে হইবে কিন্তু আপনারা দেন আমরা ভাগ্য ফিরে বুঝছেন ভক্তিটা ভক্তি জানিনা না এই এই দেশে ভদ্র আমতলি নেমাই ভদ্র সন্তান ফকুমিয়ার গোষ্ঠী ফকুমিয়ার ছেলে মুস্তাফিজুর রহমান বুঝছেন আর আমরা কি দেবেন আপনাকে দেবেন আজ দিন খোদা হাফিস বাংলাদেশ জিন্দাবাদ সকালে হ্যাঁ রহমান

লাই পড়ে যা পায়া ফান্দে পড়িয়া ইয়াহি আ রে ওরে আশামালবা দো শান্তি কমিটি পিস কমিটি আরও রাজাকার কত না বানাইলো hore 30 লক্ষ মা বইনের इज्जत लिया চিনি মিনি কো ওরে बाघ লাদায় শের দাহ লাল যত ভয়রা দিবেন কান কা হटिया ওরে ইন্ডিয়া হাজার দয়া হইল রে বাংলা লাগি ওরে গোহলা গুলি কত না দিল যাও শোনা শুনো দি ওরে বাংলাদেশ দেশকে স্বীকৃতি দিলো যাও दुश्मनो ও राइবারো লাগি আরে রে ফাঁদে आयुब खान कान दे ये हेरे टिक्का खान खान ए आधारा जाने ना ए ए जो बांग्ला मुक्ति जो दर हेट के जी जी जी। कौन देख के डा के डा कौन है के कौन देख के डा उस्मान उस्मानी उस्मान ए टिक्का खान ना ना मुक्ति जो जमान बीएमपी हेड कोलोक के डा ফখরুল বিএমির হ্যাটকুলু ফখরুল এই পারলেন না কইতে মুক্তিযোদ্ধার হ্যাটকুলু পড়লে কি কে আসসালাম আলাইকুম আর একজন বাইরা আসছেন ছুটে আসছেন আহ তার আসলে তারা অনেকেই বলার চেষ্টা করেছেন দূর সময় দুর্দিনে সাবেক সরকারের সময় তারা নানা নির্যাতনের শিকার হয়েছেন এই নির্যাতনের সময় একমাত্র ব্যক্তি যিনি মিয়া মুস্তাফিজুর রহমান মোস্তাকে তারা পাশে পেয়েছেন এমনটি তারা জানিয়েছেন দর্শক এক ভাইয়ের সাথে আমরা কথা বলবো আসলে আপনি কেন আসছেন বিসমুল্লাহ রহমান রহিম আজকে আমি উপস্থিত হয়েছি এই কবি এমপির কর্মী সভায় এখানে আমাদের আসলে ভারাক্রান্ত মন কেননা আমাদের আজকে এখানে উপস্থিত থাকার কথা ছিল মিয়া মুস্তাফিজুর রহমান মোস্তাক যার হাত ধরে আমরা আজকে এই রাজ সতেরোটি বছর পার করেছি এবং যার হাত ধরে আজকে রাজনীতিতে এসেছি আমি দুই নাম ছোটবাগি ইউনাম ছাত্রদলের সভাপতি আমরা মাদ্রাসা থেকে মোস্তাক ভাই আমাদেরকে নিয়ে আসে প্রত্যেকটা বিএনপির প্রোগ্রামে প্রত্যেকটা প্রোগ্রামে ঢাকায় বরগুনায় এবং বরিশালে সব সব জায়গায় আমাদেরকে নিয়েছে এবং তালতলির রাজনীতি টোটালি তালতলি রাজনীতি চাঙ্গা করেছে মিয়া মোস্তাফিজুর রহমান মোস্তাক সে সাবেক ভাইস চেয়ারম্যান ছিল সাবেক সদস্য সচিব ছিল তাকে নির্বাচন করার কারণে করে বহিষ্কার করেছে আমরা তার বহিষ্কার ভাইয়ের হাত ধরে রাজনীতি দিয়েছি আমরা তার বহিষ্কার আদেশ প্রত্যাহার চাই এবং সেই সাথে আজকে মিয়া রিয়াজুল ইসলাম রিয়াজ ভাইয়ের সভাপতিত্ব আমরা দাবি করছি করছি ইনশাল্লাহ আজকে এই কর্মী সভা সফল করার জন্য আপনাদেরকে সবাইকে আহ্বান করেছি বাংলাদেশ জিনতে অসংখ্য ধন্যবাদ দৈনিক শিক্ষা সময়ের পক্ষ থেকে দর্শক লাইভটি শেয়ার করে দিবেন এখন এক ভাই রয়েছে আমাদের সামনে তার সাথে আমরা কথা বলবো আজকে দীর্ঘ সতেরো বছর পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কর্মী সভা এই কর্মী সভাকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার নেতা কর্মীরা আজকে এই প্রোগ্রামে অংশগ্রহণ করছেন আসলে আপনি কেন আসছেন আজকে আজকের আমি আসছি আজকের এই কর্মী সভায় দীর্ঘ সতেরোটি বছর ফেসিদ শেখ হাসিনার অত্যাচার জুলুম নির্যাতন স্বীকার করছে মেয়া মোস্তাফিজুর রহমান মোস্তাক কিন্তু আজকের কোন কারণে কোন ভুলের কারণে তাকে বহিষ্কার করা হয়েছে তা জানি না তবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আহ্বান জানাবো এবং যত বাংলাদেশের সকল বিএনপির নেতা আহ্বান জানাবো যে মিয়া মুস্তাফিজুর রহমান মোস্তাকের মতো নেতাকে বহিষ্কার করলে বরগুনা জেলার এবং তালতলি উপজেলার রাজনৈতিক রাজনীতিক অচল হয়ে যাবে এবং আমরা তার মুখের দিকে তাকিয়ে আছি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আমরা অতি বিলম্বে তার বহিষ্কার আদেশ প্রত্যাহার করার জন্য অনুমতি চাই শুনতে ভাইদের আসলে সাধারণ মানুষ খেটে খাওয়া মানুষ কৃষক শ্রমিক জেলে আসলে এই এই সব ধরনের মানুষই আসলে বসবাস করে এদের আসলে প্রত্যাশা এদের প্রত্যাশা হচ্ছে যে মিয়া মোস্তাফিজুর রহমান মোস্তাক ভাইয়ের যে বহিষ্কার আদেশ সেটি আসলে প্রথার চাচ্ছেন এরা আসলে আপনি কেন আসছেন জনসভায় আসেন জনসভা আসছেন আসলে আপনি কি চাচ্ছেন কেমন নেতা চাচ্ছেন মোস্তাকের চাই মোস্তাক ভাই তো আসলে তিনি তো বহিষ্কৃত এখন আপনারা কিভাবে চান বহিষ্কার তার প্রত্যাহার আসলে তার যে বহিষ্কার রয়েছে বহিষ্কার আদেশ রয়েছে সে সেটি আর কি সেই আদেশটি আপনারা প্রথার চাচ্ছে ঠিক আছে দর্শক আপনারা দেখে থাকুন আমাদের লাইভটি শেয়ার করে দিবেন আপনি যে যেখান থেকে দেখছেন দৈনিক শিক্ষার সমার পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি য দর্শক আমরা এভাবে আরও যারা সমর্থকরা আছি বা বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু আজকে সতেরো বছর পরে আজকে বাংলাদেশ জাতীয়বাদী দল বিএনপির আজকে যে প্রাণ ফিরে পেয়েছে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এরকমের আর সতেরো বছরে এমন কোনো তাড়াতাড়ি উপজেলা আর কোনো প্রোগ্রাম এখানে অনুষ্ঠিত হয়নি এটি সব মনে হয় এই সতেরো বছরে আজকে প্রথম দিন এখানে সমাবেশের জন্য আসছি আপনি আজকে সমাবেশকে কেন্দ্র করে আপনার প্রত্যাশা কি কাকে চাচ্ছেন বা কেমন নেতা চাচ্ছেন সে কেমন হবে যদি আপনি কিছু অবশ্যই চাচ্ছি জনগণের নেতা যারা দেশ